আসসালামু আলাইকুম, সামিয়া বাইক সেন্টারে আপনাকে স্বাগতম। এখানে সব ধরনের বৈধ পুরাতন বাইক ক্রয় ও বিক্রয় করা হয়। এছাড়াও এক্সচেঞ্জ করার সুবিধা সহ সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দেয়া হয়। ঠিকানা।
سنخوض معاركنا معهم وسنمضي جموعا نردعهم ونعيد الحق المغتصب وبكل القوة ندفعهم، وبكل القوة ندفعهم، بسلاح الحق البتار سنحرر أرض الأحرار.
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আবারও চলে এলাম আপনাদের মাঝে চারটা হোন্ডা সিডি এইটটি অরিজিনাল জাপানি original colour Honda C D eighty বাইকের রিভিউ নিয়ে। আপনারা যে বাইকগুলি দেখতে পাচ্ছেন প্রত্যেকটা bike Honda C D eighty original জাপানি অরিজিনাল কালার, অলমোস্ট সব পার্টস অরিজিনাল জাপানি। বাইকগুলি আমরা একটা একটা করে দেখাবো, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, প্রথমে যে বাইকটি দেখাবো এই বাইকটি হচ্ছে সিরাজগঞ্জ, সিরাজগঞ্জের বাইক, এগারো সিরিয়াল দশ পঁচাত্তর। এই বাইকটি যদি এই সাইড থেকে দেখাই, সব কিছু অরিজিনাল, ইঞ্জিন কন্ডিশন খুবই ফাইন, প্রত্যেকটা সিগন্যাল লাইট অরিজিনাল জাপানি, সব কিছু জাপানি, টায়ার কন্ডিশন খুব ফাইন, পিছনের টায়ার কন্ডিশনও খুব খুব ফাইন। তো যদি এদিক থেকে দেখাই, সাইলেন্সার পাইপ একেবারে নতুনের মতন চকচকে, খুব সুন্দর একটা বাইক সিরাজগঞ্জের বাইকটি। পরবর্তী বাইকটি দিনাজপুর এ, এই বাইকটিও কালার অরিজিনাল, অরিজিনাল জাপানি বাইক, হোন্ডা সিডি এইটটি, খুব সুন্দর কন্ডিশন, সব কিছু জাপানি, সব কিছু অরিজিনাল জাপানি। চেন কভারটা দেখতে পাচ্ছেন, এটাও জাপানি, সব কিছু জাপানি। এই যে টাঙ্কিতে কালার দেখতে পাচ্ছেন, স্টিকারটা সহ জাপানি। দশ বছরের কাগজ করা, ট্যাক্স টোকেন দশ বছরের কাগজ করা, ব্লু বুক দশ বছরের কাগজ করা। যদি এই দিক থেকে দেখায়, সাইলেন্সার পাইপ দেখেন একেবারে চকচকা নতুনের মতন, কোথাও কোনো ট্যাপ টুপ ভাঙা ছোড়া ফাটা কিছু নাই, খুবই সুন্দর একটা বাইক।
আপনারা চাইলে এই বাইকটিও নিতে পারেন, কোনোটা চাইতে কোনোটা কম না। পরবর্তী বাইকটি ফেনি। ফেনি বাইকটি যদি এদিক থেকে দেখাই, সাইড কভারগুলি অরিজিনাল কালার, টাঙ্কি original colour, mudguard original colour, সব কিছু। ইঞ্জিন কন্ডিশন যদি দেখাই খুব সুন্দর, কোনো রং টং করা না, কালার করা না, অরিজিনাল যা আছে তাই। সামনের দিক থেকে যদি দেখাই টায়ার খুব সুন্দর, হেডলাইট এমনকি হ্যান্ডেল অরিজিনাল জাপানি, ইন্ডিকেটার ল্যাম্পগুলি অরিজিনাল জাপানি। এই যে দেখেন জাপানি, অরিজিনাল জাপান লেখা আছে। সাইড কভার এদিক থেকে দেখালে এগুলি অরিজিনাল কালার, ইঞ্জিন কন্ডিশন খুবই ফাইন। পরবর্তী বাইকটা হরিণের বাচ্চা, খুলনা মেট্রো হ এগারো serial, digital number plate, smart card. এই বাইকটি একেবারে নতুন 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 বাইক, নতুনের মতন বাইক, খুব সুন্দর অবস্থায় আছে, টিপটপ। ক্লাচ প্লেটটা সহ সহ এখনও নতুন আছে, ইঞ্জিনে কোনো হাত দেওয়া হয় নাই, ইঞ্জিন একদম ইনটেক আছে, ইনটেক ইঞ্জিন, ইঞ্জিন খোলা হয় নাই। সাইলেন্সার দেখেন, এই যে নতুন, একদম নতুন, চেহারা দেখতে পারবেন, দাঁত দেখতে পারবেন, নতুন কন্ডিশনের বাইক। স্টিকারগুলি দেখেন, অরিজিনাল স্টিকার। মাইলেজ পাবেন ফাটাফাটি, দুর্দান্ত মাইলেজ। এই যে লুকিং গ্লাসগুলি দেখেন, অরিজিনাল জাপানি। লুকিং গ্লাসগুলি যদি দেখাই পিছন দিক থেকে জাপান লেখা আছে, মেড ইন জাপান, অলমোস্ট সব কিছু জাপানি। Honda C D eighty new condition, digital number, smart card. সামনের টায়ারটা অরিজিনাল আছে, পিছনের টায়ারটা চেঞ্জ করা হয়েছে, টায়ার কন্ডিশন ভালো আছে, একদম নতুন কন্ডিশনের বাইক। প্রিয় ভিউয়ার্স, বাইকগুলি দেখালাম, যদি এখান থেকে কোনো একটা বাইক পছন্দ হয় তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন, আমাদের আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন বাজিয়ে রাখবেন। হয়তোবা এখান থেকে কোনো একটা বাইক পছন্দ নাও হতে পারে, পরবর্তীতে আমরা ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশন চলে যাবে আপনাদের কাছে, হয়তোবা সেখান থেকে কাঙ্ক্ষিত বাইকগুলি পেয়ে যেতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার প্রতি রইল শুভকামনা। আসসালামু আলাইকুম।